আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা, যারা আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করেন, ফলো দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আজকে রান্না বান্নার আয়োজন, আর গ্যাস তো থাকেই না জানেন, মাখাই মাখাই বসাই দিতে আসি শর্টকাটে রান্না। আর শর্টকাটে রান্নাটাই আপনাদের সাথে প্রতিদিনের মতন কি রান্না করি সেটাই শেয়ার করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা লাইক কমেন্ট দেন তাদের তো বলতেই হয় না, ধন্যবাদ অনেক। আর আজকে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে এই রান্নাটা খুবই মজা, সবাই কিন্তু একবার খাইয়ে দেখবেন। মাছ ছাড়াই এই সবজিটা রান্না করতে কিন্তু মাখাইয়ে অনেক মজা লাগে। যদি ছোটো মাছ দেওয়া যায় তো সেটা আর একটা মজা। আর এইটা হয়েছে একদম সিম্পল, এটাও অনেক মজা। যেহেতু জানি না গ্যাস নাই এখন কেমন হবে তরকারিটা, তারপর বসাই দিলাম, কি হয়েছে দুপুরে তো খাইতে হবে তাই না। এখানে বিচিওয়ালা সিম নিছি আমি, একদম অনেক বিচি, আর ওইটাও বসাই দিলাম। আর এসে এখানে মুরগিটাও মাখাই বসাই দিতে আসি, দুই চুলায় দুইটা আস্তে আস্তে হইতে থাকবে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, অল্প মশলা দিয়ে রান্না করবো আজকে, তাই আমার আন্দাজ মতন আমি দিয়ে দিলাম। মুরগিও বেশি না, 1 চামচ হলুদের গুঁড়া দিছি, 2 চামচ মরিচের গুঁড়া দেবো, তারপর লবণ স্বাদ মতন, তারপর এলাচি দিয়ে আমি মাখাই দেবো, তেজপাতা দিব না। যাই হোক, এখানে তল দিয়ে মাখাইয়া একদম রো হইতে এটা কিন্তু খাইতে খুবই মজা, সবাই জানেন। আর মাখানো মাংসটা কিন্তু গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিতে আসি। আর এই গরম মশলার গুঁড়াটার মধ্যে অনেক মশলা আছে, এই জন্য কিন্তু দ্বিগুণ স্বাদ বাড়াই যায়। এখন আমি মাখাই একদম আলতো হাতে সুন্দর মতন মাখাইয়া জাকা নাকা করে মাখাই নেব। আর এরকম জাকা নাকা করে মাখাইবে মাংস যে কি মজা লাগে আমার প্রিয় ভাই বোনরা, একবার খাইয়া দেখবেন। আমার প্রিয় আপুরা ভাইয়ারা সবাই তো রান্না করে, আমার ভাইয়ারাও অনেক সুন্দর করে রান্না, একবার বোনের খাবার খাইয়ে দেখবেন। আর বোনের খাবার কেমন আছে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে দুইটাই বসাই দিছে, আর রহিটা হইতে থাকবে। আমি যাই এখন একটু মোবাইল নিয়ে গল্প করতে আসি। যাই হোক, আর রান্না হয়ে গেছে, 1-2 ঘন্টা লাগছে এই রান্না করতে। এখন আমি টমেটোটাও দিয়ে দেবো, মুরগিতে একটু টমেটো দেবো, আর ওই সবজিটার মধ্যেও সিমের মধ্যেও টমেটো দিয়ে দেবো। এইটা খাইতে রে বোন রে বোন অনেক মজা লাগে। টমেটো দিয়ে তো বোঝেনি মুরগির মাংস মজা, যে কোনো কিছুতেই তো আমাদের বাঙালি টমেটো দেবে, সেটা অনেক মজা হয়। যাই হোক, টমেটোটা দিয়ে এখন আমি ধনিয়া পাতাও দিয়ে দেবো। আর ধনিয়া পাতা তো লাগবেই দেখেন। আর সিমটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়েছে। এই সিম দিয়ে যা দিয়ে খাইবেন তা দিয়েই মজা। জানেন আমার সিম তরকারিটা অনেক পছন্দ। আমার সিম যা হোক সেটা দিয়েই আমি খাইতে পারি, আমার ভালো লাগে। আমার সবজি হইলেই হয়েছে, যে কোনো ভাজি সবজি যাই হোক। আর এখন এই টমেটো দিয়ে দিছি, এখন জিরা ভাজা টাটকা জিরা গুঁড়াও দিয়ে দেবো। আর এই যে আজকে রান্না দুইটা দেখেন অসাধারণ কিন্তু। যাই হোক, আজকে শাক পাতা আনি নাই, প্রতিদিন শুক্রবার শাক পাতা খাইতে ভালো লাগে না। আর এই দেখেন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিছি তরকারির মধ্যে, অসাধারণ কিন্তু হয়ে গেছে।
আর মুরগিটাও এখন জিরার গুঁড়া দিয়ে দেবো। এই যে জিরার গুঁড়াটাও দিতে আসি দেখেন। আর একটু জিরার গুঁড়াটা টাটকা ভাইজা দিবে, কি পরিমাণে মজা। কার কার এরকম ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা শেয়ার করেন না, আমার সকল প্রিয় ভাই বোনদের বলে একটু বেশি বেশি কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিন। আপনার একটা শেয়ারে একটা কমেন্টে আমি আগাই যাব। আপনাদের জন্য আমার অনেক দোয়া ও ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে। আমার সকল প্রিয় ভাই বোনদের জন্য আমার অন্তরের অন্তর থেকে দোয়া। যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই কিন্তু আমার জন্যও দোয়া করবেন। আপনাদের বোন।